আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো মা দেখি কোথায়, মা করে যাও
হ্যাঁ, ও শাক তুলতে যাই।
শাক
ও যে
ভাইয়া করে খেতে না চালু নিয়ে এসো। হ্যাঁ,
কালো নিয়ে আসি।
তো এই সেই শাকের খেতে চলে আসছি। তো এটা হলো খালাতো ভাইয়ের মানে শাকের জমিন আর কি, ও বন্ধক রাখছে। তো অনেকটাই নিচে বন্ধক, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তো এখানে আলু গাছছে, মা আলু আছে কিন্তু মাথা বের করে দিছে। এই মাথা থেকে ওই মাথা শাক, আলু, তারপরে হলো মরিচের গাছ, টমেটো গাছ, বিভিন্ন শাক সবজি লাগাইছে আর কি। তো এগুলো শাক তো ছোটই অনেক ভালো, বেশি বড় ভালো লাগে না। দেখেন এই পাশে এই পাশে পছন্দ হয়নি, ও পাশে চলে যাইতেছে, মানে বড়গুলা উঠানোর জন্য। ছোটগুলা যে ভালো লাগে এটা বোঝে না। মা শাক তো লাগা গেছে, চলো চলো।
হ্যাঁ, আচ্ছা।
দুপুর দুপুরে গেল রান্না রান্না করা লাগবে, কারণ দুই মাসে উঠেছি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এরপর যে পাশে আসো এরপর দিয়ে চলো না, বাড়িতে চলে আসলাম। হ্যাঁ বাবা, শাকগুলো একবারে কমলা না মা,
হুম, বাজলে মিলে যাবো,
তুই আর করে তুললেন।
মিলেও অল্প শাক স্বাদ লাগে।
তো বাটা ঘষা শাক টাক বাছা হয়ে গেল। এখন মা বসে বসছে ছোট আলু আর হলো শসা। কি দিয়ে আন দিবে মা?
শসা দিয়ে ছোটো আলু দিয়ে ওই যে ইলিশ মাছের কাঁটা শসা দিয়ে
অনেক মজা হয়। তো যেহেতু ছোট আলু আমি একটু কুটি, তাড়াতাড়ি হবে এখন। তো কুটে আবারও ফিরে আসতেছি।
তো সব কিছু কোটা বাছা ধোয়া ধুই করে নেওয়া হলো, শাকটাও ধুয়ে নেওয়া হয়েছে, যেগুলো কুটে বিছে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। এখন খালি মা রান্না করবে আর কি। মা,
হ্যাঁ
সেদিনকার ইলিশ মাছটা যে থুছিলে,
ও তো কাটা ঠোটা দিয়ে যে ঘন্ট আনতে
তুমি তো সেদিনকে কইছা যে কিন্তু কি খাও খাও আমাকে প্রতিদিন ইলিশ মাছ। তো এখন থেকে এখন থেকে এই কামই হারা লাগবো, ছোট ছোট ইলিশ আনবো দুই মানে তোমার জন্য খালি।
ও ওই জন্য তো খুঁজছিলাম অল্প তুমি খুঁজে না হলে আমি খুলেন আজকে ঘন্ট আনতে দিয়ে।
হুম, ঘন্ট বলতে নাবরা কয় না, আমাদেরকে নাবরা ঘন্ট মানে দুইটাই কয় আর কি।
হ্যাঁ
মা শীতের দিন না পড়ে গেল, পিঠা টিঠা বানাবে না।
কেমন লাগছে আর কয়দিন যায়?
কি কি পিঠা বানাবার পাও?
দুধের পিঠে, তেলের পিঠে,
তোমার ইয়া মানে নানা বাড়ির কিসের পিঠা বেশি খায়?
দুধের পিঠে খায় বেশি।
এই যে তেলা পিঠা বানিয়ে যে দুধ দিয়ে ভিজায়,
তেলের পিঠে মানে দুধের মধ্যে ভিজে, দুধের পিঠে আছে তুই যে দুধের মধ্যে ভিজে।
নারকেল পিঠা, সবচেয়ে সবচেয়ে যে দুধের পিঠাটা খায় বেশি না?
নারকেল পিঠে বানায়, হ্যাঁ, নারকেল পিঠে বানায়।
মেলা ধরনের পিঠা আছে।
হুম,
মরিয়মের কোনটা বেশি পছন্দ?
দুধের পিঠে
খালি কয় যে দুধ নানি দুধের পিঠা বানাও না প্রত্যেকটা দিন। হয়ে গেছে মা?
হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে।
হুম, বললাম যে আচারটা তুলো,
ও একবারে কমলা শাক না, একেবারে কমলা শাক একে।
মিলে আছে গা।
হুম,
কাঁচা মরিচ দিবে না, কারণ শুকনো মরিচের ইয়েটা ভাল লাগে না,
শুকনো মাছ স্বাদ নাকি।
স্বাদ লাগে বেশি, এই জন্য শুকনো মরিচ শাক ভাজির মধ্যে মানে ঘ্রাণটাও সুন্দর আছে কিন্তু না,
হুম, কাঁচা মরিচ তো খাই, তারপর ওগুলা শুকনো মরিচ দিয়ে হ্যাঁ কত খেতে মজা লাগে না। এই মরিচ দিলে এখন ঝাল লাগবে না,
ঝাল লাগবে না বেশি।
না স্বাদ লাগবে।
শেষ মা।
শেষ রান্না শেষ।
তো আমি তাড়াতাড়ি খাইতে পারছি কারণ খুব খিদে লাগছে, অনেক খিদে লাগছে। বিসমিল্লাহ।
অসাধারণ মজা, মানে তরকারিটা অসাধারণ হয়েছে মা, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। তো খাওয়া দাওয়া করি। আর মা যে তুমি কি খাও?
মলা।
হুম, মলা,
মলা। হুম। ঠান্ডা দিন তো, ঠান্ডা দিন তো মলা মুড়ি ভালো,
গুড়ের মলা না চিনির মলা? চিনির মলা না গুড়ের মলা?
গুড়ের মলা।
গুড়ের মলা।
হুম। ঠান্ডা দিনে বসতেন মলা মুড়ি না, ঠান্ডা লাগে।
ভাত খাবে না? ঠান্ডা নাকি?
ঠান্ডা দিনে ভাত খাওয়ার কাঁপনি ধরবো।
দেরি হয়ে খাবে।
হুম।
রান্না শেষ হলে আমি খাওয়ান খাও, খাওয়া না মলা খাইতেছে, খাও।
হুম।
তো খাওয়া দাওয়া শেষ করে ওগুলো গুছায় টুছায় আমি যাচ্ছি হলো মরিয়মের স্কুলে। খোঁজ খবর প্রায় এক সপ্তাহ থেকেই নেই না, ও যায় আসে, ওর ম্যাডামের সাথে শুধু কথা বলি যে ও ঠিক মতো যায় কি না। তো দেখেন আজকে তো রোদ উঠবেই না, এটা একশোর মধ্যে একশো যে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।